মিটু, মিটু ধরো, তোমার জন্য খাবার নিয়ে এলাম। মিটু, হায় হায়, মিটু আমার ওয়ালের এগুলা উঠাই ফেলাইতেছে রংগুলা। মিটু ওরে রং খাইতেছে, আয় হায়, মিটু দেওয়ালের রংগুলা খাইতেছে। কি ব্যাপার মিটু, তোমার কি হয়েছে? এ মিটু, মিটু দেওয়ালের রংগুলা খাইতেছে। মিটু সোনা এদিকে আসো। মিটু আপেল খাও, আপেল খাও, এদিকে আইও, এদিকে আইও, আসো। মিটুর পেট ভর্তি, মিটু খাবার খাবে না। এই মিটু, এই যে রংগুলা উঠে ফেলাইতেছে মিটু। ছি ছি, এগুলা কি খায়নি মিটু? তুমি কি করো এগুলা? এ মিটু, মিটু আর অ্যাঞ্জেল সব মিলে রংগুলো উঠে ফেলাইতেছে আমার। এই মিটু নাও, ধরো দিলাম, খাবার খাও, খাও মিটু, খাবার খাও, খাবার খেয়ে নাও মিটু। রং খাও কেন তুমি বলো? রংগুলা খাইয়ে ফেলতেছে। এই মিটু, কুটু কুটু, এক লাফে দেবো।